হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? দেখো ঠান্ডা, বাইরে বেরিয়ে পড়েছি রোদ্দুরেতে, দেখতেই পাচ্ছ তোমরা নিশ্চয়। দেখো বাইরে পড়েছি, ওই যে ওই সূর্য, সূর্যের কিরণ পড়ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর একটা দিনে আর একটা শুভেচ্ছা তোমাদের সাথে চলে এসেছি আমি সরস্বতী। তোমাদের ওখানে কেমন, কাদের কাদের শীত পড়েছে অবশ্যই জানিও কিন্তু। চলো আবার পরে আসছি। শুভ দুপুর সবাইকে। দেখতেই পাচ্ছ আজকে দুপুরে মেনুতে কি কি করেছি অবশ্যই তোমাদের দেখাবো। এই যে বেশি কিছু না, দেখো। আর বসে পড়েছি বাইরে, দেখো বাইরে বসে পড়েছি, প্রচণ্ড ঠান্ডা লাগছিল সেই জন্য। দেখো আজকে মেনুতে আছে এই যে দেখতে পাচ্ছ বেগুন ভর্তা, এই যে ভাত, আর এই যে ডিম, তার সঙ্গে পাঁপড়। আর কালকের একটু ছিল এই যে পালক পনির, ওটা আমার তো দারুণ সুন্দর লাগে খেতে, সেই জন্যে আমি নিয়ে নিয়েছি দুপুরেও আজকে, একটু বেঁচে গিয়েছিল, ঠিক আছে। এই যে সত্যি এত ভালো লাগে। আর এই জায়গায় বানিয়েছি বেগুন ভর্তা, উফ জাস্ট জমে যাবে। দেখো তার সঙ্গে একটু এই যে দেখো তোমাদের মন্দিরটাও ঘুরিয়ে দেখাচ্ছি। আবার খেতে বসে আমি বসেছি সামনে, বাড়ির সামনে খেতে বসেছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে উফ জাস্ট এত ভালো হয়েছে না বন্ধুরা, কি বলবো।
বেগুনের ভর্তা কার কার পছন্দ প্লিজ কমেন্টে যাবে। আর এটা আমার বাড়ির গাছের বেগুন, ঠিক আছে, আমি নিজে হাতে লাগিয়েছি। এই যে দেখতে পাচ্ছ গাছের বেগুন একদম টাটকা। চলো খেয়ে দিয়ে আবার আসছি।
পীরতলার কাছে, পীরতলার কাছে গো রেলগেটটা আছে না বাঁহাতে।
হুম।